আপনারা সচেতন, এটা আমাদের দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা একটু দেখাই দিতে হবে সামনে। এই সরাও, সরাও, এই ভ্যানটা সরাও। হঠাৎ করে তেলে আগুন লাগিয়েছে, সাপোজ একটা জায়গায় আগুন লাগিয়েছে, তখন কি করবেন? আপনার হাতের কাছে নেই, দেখে দেন। হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা আমাদের কাছে তো কিছু না থাকে, আমরা হাত দিয়ে নির্বাপন করবো, ঠিক আছে?
তাড়াতাড়ি করে।
ঠিক এইভাবে, এই যে ক্লিয়ার নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিপছে, হাত তালে দিতে হবে,
হ্যাঁ,
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনি এদিকে সমস্যা নাই। আবার দেখেন, হ্যাঁ, আপনি ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, হয়নি, ভয় কাটতে হবে, ভয়কে জয় করতে হবে। আসেন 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 আসেন,
এরবার এরবার রাজু ভাই, এরবার রাজু ভাই, এরবার রাজু ভাই, এরবার রাজু ভাই, রাজু ভাই।
এই মাঝখানে একটা ফাঁকা জায়গা, ওইখানে ধরে না, আস্তেই করে, এই যে ছবি হবে, ঠিক আছে।
আচ্ছা, যদি আমরা হাত দিয়ে না পারি, আগুন জ্বলতে তিনটা জিনিস লাগে।
এবার হাতে একটা বালতি থাকবে।
এক নম্বর হচ্ছে অক্সিজেন, ধার্য বস্তু আর পরিমিত তাপ। অক্সিজেন যদি না থাকে আগুন জ্বলবে না।
হ্যাঁ সবাই,
সেক্ষেত্রে যদি আমরা অক্সিজেনকে কাটা করতে পারি, দেখেন যদি হাত দিয়ে না পারি বালতি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ সবাই আসো। এই যে, হ্যাঁ একটু সাহস হচ্ছে, নিচ্ছে
এবার আরেকজন,
হ্যাঁ এটা চলে যাবে ধরে। হ্যাঁ
এবার আপনি চলে দেন, এবার আরেকজন
হ্যাঁ,
এ কঠিন
এবারে বাইকে দিই,
সুন্দরভাবে দেন, জোর হবে, জোর, আবার এবার আরেকজন আসেন আসেন।
হ্যাঁ। এবার কি হলো, এখানে হচ্ছে আগুন জ্বালার জন্য বাইরে যে বাতাস, বাতাসের সাথে অক্সিজেন, এই অক্সিজেনটা গ্যাসের সাথে লাগছে, আর এখানে তাপ তৈরি হয়ে রয়েছে, লাগার সাথে সাথে ফ্ল্যাশ হচ্ছে, এই অক্সিজেনটা বন্ধ করে দিচ্ছে, বাইরে দিয়ে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, সেটা বলবো।
পাইপ কেটে দেবে, লাগার সাথে সাথে পাইপ কাটিয়ে পড়ে যাবে, ঠিক আছে?
এবার আরেকজন আসেন, নেন নেন নেন, আসেন, জোর হবে, হলো না, হলো না, জোর হবে, জোর, আবার জোর হবে। হ্যাঁ
এইভাবে হবে না তো, এরকম করলে তো নিজেও মরবে না,
হ্যাঁ, আবারও দেখাই যায়, আবার দেখেন, আবার দেখেন, আবার দাও, আবার দেখেন, এই দেখেন, এই যে খেয়াল করেন, ঠিক আছে?
ওয়ান শটে,
দেখে শুনে কাজ করে।
মানে এটা তোর সাথে কভার মিল আছে বলে সহজে মিলে গেছে, কিন্তু যেটা লুজ থাকবে সেটা তো হবে না।
হ্যাঁ
ওয়ান শটে।
আসো আসো, এই আপনারা আজকে সরকার আপনারা
এরপর সালা সালা।
আপনারা আবার কি করবেন এটা? হ্যাঁ জোরে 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 আসেন, এক এক প্রতিষ্ঠানের একজন করে আসেন, এক একজন, এক এক ঠিক আছে।
বড় হয় সমস্যা নেই, মাপে যদি বড় হয় সমস্যা নেই।
হ্যাঁ, বড় করে ভিতর না ঢুকে গেলে
মাপে বড় হলে তো সমস্যা, অক্সিজেন তো চলেই যাবে সে জায়গায়।
মুখে দিবেন, তাহলে বস্তা সাফাই দিবেন, নিয়ে রেগুলেটর বন্ধ করে দিবেন। হ্যাঁ, আর শর্ট করো, হ্যাঁ
যদি আমাদের কাছে বালতি না থাকে সেই ক্ষেত্রে আমরা বস্তা দ্বারা নির্বাপন করব, ঠিক আছে?
ভাত ওই যান, বন্ধ করো, আবার চালাম। হ্যাঁ, করে মুখেই মারতে হবে। হ্যাঁ, কিছু না
জোর হবে কি নিচ্ছে? এবার আসেন, আরেকজন আসেন। এই আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
অন্য লোক আসেন, অন্য লোক। এক এক প্রতিষ্ঠানে একজন করে আসেন।
জোর হবে, আগুনে আগুনে জোর।
জোরে।
হ্যাঁ,
বাড়িটা ভালো ছিল, বাড়িটা ভালো ছিল।
হ্যাঁ, আসেন, দাদা আসেন। হ্যাঁ,
ভালো করে, ভালো করে, ভালো করে, একটা জায়গায় ওই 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 নলে নলে জোরে করে, জোরে।
হলো না? ঠিক আছে, এইভাবে মারতে হবে, এই যে এইভাবে,
খুব
জোরে সরে মারবেন।
জোরে সরে মারতে হবে।
ঠিক আছে?
আরেকজন, আরেকজন আসেন,
আরেকজন আসেন।
আরেকজন আসেন। হ্যাঁ, পা বাঁধা, পা বাঁধায় জোরে করে, পা বাঁধা।
ধরেন দেখে মেরে দিয়েছি, মেরে দিয়েছি। ফোন ধরেন, ফোন ধরেন।
না, না।
যা।